ওম দ্রাম দ্রীম দ্রৌম সহ শুক্রায় নমঃ। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার আজকের বিশেষ ভিডিওতে। আজ আমি আলোচনা করব শুক্র গ্রহের শক্তিশালী মন্ত্র ওম দ্রাম দ্রীম দ্রৌম সহ শুক্রায় নমঃ। শুক্রমন্ত্রের উচ্চারণের উপকারিতা এবং কিভাবে এটি আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে সে বিষয়ে আজ আমি বিস্তারিত আলোচনা করব। এই মন্ত্রটি শুক্র গ্রহের মন্ত্র হিসাবে পরিচিত। শুক্র গ্রহ হল প্রেম, সৌন্দর্য, আর্থিক সমৃদ্ধি এবং সৃষ্টিশীলতার প্রতীক। ওম দ্রাম দ্রীম দ্রৌম সহ শুক্রায় নমঃ এই মন্ত্রটি নিয়মিত জপ করলে জীবনে শুভ শক্তির আবির্ভাব হয় এবং শুক্র গ্রহের অশুভ প্রভাব কমে যায়। মন্ত্রের অর্থ, ওম হল সর্বজনীন ধ্বনি যা ব্রহ্মাণ্ডের শক্তিকে আহ্বান করে। দ্রাম, দ্রীম এবং দ্রোম শুক্র গ্রহের বিশেষ বীজ মন্ত্র। সহ শুক্র দেবতার প্রতি শ্রদ্ধা জানায়। শুক্রায় নমঃ মানে শুক্র দেবতাকে প্রণাম। এই মন্ত্রটি জীবনে সুখ, সমৃদ্ধি এবং সৃষ্টিশীলতার শক্তি আনতে সাহায্য করে। মন্ত্র জপের সঠিক পদ্ধতি: প্রতিদিন সকালে স্নান করে পরিষ্কার স্থানে বসুন। একটি শুক্র সংশ্লিষ্ট বস্তু যেমন সাদা ফুল বা রূপোর অলঙ্কার সামনে রাখুন। 108 বার মন্ত্র জপ করুন। জপ করার সময় মনকে একাগ্র রাখুন। জপ শেষ হলে শুক্রদেবতার কাছে প্রার্থনা করুন। এই মন্ত্র জপের লাভ: জীবনে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়, সম্পর্কের উন্নতি ঘটে, সৃজনশীল শক্তি বৃদ্ধি পায়, স্বাস্থ্য এবং মানসিক শান্তি বজায় থাকে, শুক্র গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্তি মেলে। বৈজ্ঞানিক ভিত্তি: শুক্র মন্ত্রের সুর ও কম্পন আমাদের মস্তিষ্কে ইতিবাচক প্রভাব ফেলে। এটি মস্তিষ্কের শান্তি এবং মানসিক স্থিতি বজায় রাখতে সাহায্য করে। পাশাপাশি জপ করার সময় শরীরে একটি ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। বন্ধুরা, শুক্র মন্ত্রটি শুধু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেই গুরুত্বপূর্ণ নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। আপনিও চেষ্টা করুন এই মন্ত্রটি নিয়মিত জপ করার এবং এর আশীর্বাদ অনুভব করুন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমার নতুন ভিডিওর আপডেট পেয়ে যান। ধন্যবাদ এবং শুভকামনা। ওম দ্রাম দ্রীম দ্রৌম সহ শুক্রায় নমঃ।